আজকে শনিবার, কালকে রবিবার, সোমবার থেকে আমি সমস্ত ডিরেক্টরকে বলবো, এটা আমার মতামত, সবাই ডিরেক্টররা বলছেন, আমি সোমবার থেকে বলবো যে ডিরেক্টররা আমরা ফ্লোরে কেউ যাব না, তাহলে দেখবো কাজটা হয় কিনা।
তাদের টেকনিশিয়ানরা বলছে আমরা কোলাবোরেট করব না। আমরা আমাদের সবার আগে প্রশ্নটা হচ্ছে এইখানে ভুলটা কোথায়, এটা আগে কেউ আমাদের পরিষ্কার করবে।
যে কোনো জায়গার লোক নিয়ে আমরা কাজ করতে পারি, কিন্তু আমরা সেই সম্মান ফেডারেশনকে দেখিয়েছিলাম। কিন্তু যে থাপ্পড়টা যে ফেডারেশন ডিরেক্টর্স গিল্ডের মুখে মারলো, এই সিনেমার যাকে বলা হয় ক্যাপ্টেন অফ the ship, তাকে অপমান করার দায়িত্বটা হান্ড্রেড পার্সেন্ট আজকে গিয়ে বর্তাচ্ছে কিন্তু ফেডারেশনের। এটা আমরা অনুরোধই এসেছি, এরকম আর্টিস্ট ফোরাম নয়, আমরাও নয়, ওরা কিন্তু আমাদের বাধ্য করলো আমাদেরকে বুঝিয়ে দিতে যে ওরা আমাদের কি মর্যাদার চোখে দেখে। পরিচালকরা আর যাই হোক, আমরা খুব অহংকারী হই কিন্তু, হ্যাঁ, আমরা এই অপমানটা ঠিক জাস্ট বরদাস্ত করবো না।
বলা হয়েছে রাহুল ডিরেক্টর হিসেবে ফ্লোরে গেলে তাহলে কেউ ফ্লোরে আসবে না, টেকনিশিয়ানরা। সো আমাদের এখানে সব ডিরেক্টররা একটা কথাই বলছে, যদি ডিরেক্টররা ফ্লোরে না যায় তাহলে কি কাজটা হবে? যেটা কৌশিকদা বললেন বা পরম বললো, সবাই যেটা বললেন যে এটা একটা বড় অসম্মান। সো আমি আমাদের বলার একটাই আছে যে আমি দুদিন সময় দিচ্ছি তাদের ভাবার জন্য, যে তারা টেকনিশিয়ান বা ফেডারেশন যারাই আছেন সবাই এটা ভাবুন যে আপনারা যেটা বলেছেন বা যেটা ভাবছেন সেটা আদৌ শুধরানো যায় কি না। যদি না শুধরাতে পারেন তাহলে একদিন হাতে সময়, মানে আজকে শনিবার, কালকে রবিবার, সোমবার থেকে আমি সমস্ত ডিরেক্টরকে বলবো, এটা আমার মতামত, সবাই ডিরেক্টররা বলছেন, আমি সোমবার থেকে বলবো যে ডিরেক্টররা আমরা ফ্লোরে কেউ যাব না, তাহলে দেখবো কাজটা হয় কিনা। আমরা সোমবার থেকে সোমবার থেকে কেউ আমরা ফ্লোরে যাব না, কোনো ডিরেক্টর ফ্লোরে যাবে না, তাহলে দেখবো কাজটা হয় কিনা। কারণ আমাদেরকেও জানার আছে যে আমরা না থাকলে সত্যি কাজটা হয় কিনা। আমাদের মনে হয় যে আমরা না থাকলে কাজ হবে না, সেই ইয়েটা আমাদের জানার দরকার।
আমরা তো ডিরেক্টররা তো ডিরেক্টর্স গিল্ড ফেডারেশনের মুখপাত্র হিসেবে আমরা গিল্ড ডিরেক্টর্স গিল্ডকেই জানি। এবার ডিরেক্টর্স গিল্ডই সাসপেনশন করেছিল রাহুলকে, ডিরেক্টর্স গিল্ডই সেটা তুলে নিয়েছে। তো তাহলে ফেডারেশন এসে আচমকা বলছে যে তাদের কোনো টেকনিশিয়ান আমাদের সঙ্গে বা রাহুলের সঙ্গে কাজ করবে না এই এই প্রজেক্টে, সেটা কেন, মানে কারণটা কি? সকাল থেকে কাজ বন্ধ সম্পূর্ণ, কোনো টেকনিশিয়ান আসেননি এবং কেউ আসেননি, গতকাল কেউ কল টাইমও নেননি, সম্পূর্ণ কাজ বন্ধ। সমস্ত আর্টিস্টরা এসে গেছেন, শিল্পীরা এসে গেছেন, প্রযোজক সংস্থার সকলে এসে গেছেন, পরিচালক এসে গেছেন, সবাই এখানে এসে অপেক্ষা করছেন সকাল থেকে, কিন্তু এখনো অবধি কেউ কাজ করতে আসেননি। সমস্ত কমপ্লিট কর্মবিরতি, তারা কমপ্লিট একটি স্ট্রাইক বলা যেতে পারে তারা ডেকেছেন।
পরবর্তী।
একটা বিল্ডিং কনস্ট্রাকশনে হিউম্যান রাইটসের কথা মাথায় রেখে বলছি আমি, একটা বিল্ডিং কনস্ট্রাকশনে যে একটা পাথর নিয়ে যায়, যে লোহা নিয়ে যায়, যে ঢালাই করছে রাজমিস্ত্রি, প্রত্যেকের গুরুত্ব আছে, কিন্তু ইঞ্জিনিয়ারের গুরুত্বটা কিন্তু আলাদা। যে ড্রয়িং করে এবং বিল্ডিংটা তৈরি করে সেটা একজন মিস্ত্রির পক্ষে সম্ভব নয়। কাজে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেই ইঞ্জিনিয়ারদেরকে কিন্তু অপমান করা হয়েছে এই ঘটনাটাতে। এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। এবং ওরাই কিন্তু ফেডারেশনের মধ্যে থেকে আমরা কিন্তু অনুগ্রহ করে ফেডারেশনে জয়েন করেছিলাম যে একটা সুষ্ঠু ব্যালেন্স থাকবে বলে, সমস্ত থাকবে বলে। কারণ আর্টিস্ট আমরা ডিরেক্টরসের আগে ফেডারেশন আওতায় ছিলাম না, এটা আমরা অনুরোধই এসেছি। এরকম আর্টিস্ট ফোরাম নয়, আমরাও নয়, ওরা কিন্তু আমাদের বাধ্য করলো আমাদেরকে বুঝিয়ে দিতে যে ওরা আমাদের কি মর্যাদার চোখে দেখে। পরিচালকরা আর যাই হোক, আমরা খুব অহংকারী হই কিন্তু, হ্যাঁ, আমরা এই অপমানটা ঠিক জাস্ট বরদাস্ত করবো না। এবং আমরা জানি ছবি আমরা ভাবি, ছবি প্রযোজক আমরা নিয়ে আসি, আমরা ঠিক করি এবং ছবির হিট ফ্লপের দায়িত্ব আমরা পাই।
এবং এই হিট ফ্লপের দায়িত্ব, তার প্রেশার, তার অপমান, তার আনন্দ, জয়, আমাদের সব কিছু। কাজে এটা পাশ থেকে কোনো সংগঠন থেকে এইভাবে অপারেট করলে তারাই আমাদের অমর্যাদা করেছে এবং আমরা এই অমর্যাদাটা বরদাস্ত করব না। আমাদের প্রয়োজন হলে আমরা আমাদের মতো করে কাজ করবো, যেরকম আমরা শিল্পী নিজেরা এসেছিলাম, কোনো প্রতিষ্ঠানে চাকরি করবো না বলে আমরা সবাই বড় বড় চাকরি পর ছেড়ে ছেড়ে আমরা এখানে এসেছিলাম।
এবং কোনো প্রতিষ্ঠান আমাদের কাজ দেয়ও না, আমাদের কাজ এনে দেয় না কোনো প্রতিষ্ঠান। আমরা নিজেদের দায়িত্বে কাজ করে, যেটা কৌশিকদা যেটা বললেন, অফকোর্স আমরা চাই একটা সংঘের মধ্যে থাকতে, সবাইকে নিয়ে কাজ করতে। আমরা সেই বদান্যতা, সেই সহানুভূতি দেখিয়ে সকলের সঙ্গে কাজ করি, কিন্তু আমাদের জবের নেচারটা হচ্ছে একটা ইন্ডিভিজুয়াল নেচার, সেটাকে প্রতি পদে ভাবে অপমান করা হচ্ছে বিভিন্নভাবে।
এবং আমরা কিন্তু সে সম্মান দেখিয়েছিলাম এই মর্মে যে এরকম কোনো রুল কিন্তু নেই যে আমাদের এতজনকে নিতেই হবে, it's a myth. Legally কোনো রুল নেই এতজনকে নিতেই হবে, নইলে এতজন হবে না। আমরা চাইলেই বাইরের লোক নিয়ে কাজ করতে পারি, যে কোনো জায়গার লোক নিয়ে আমরা কাজ করতে পারি, কিন্তু আমরা সেই সম্মান ফেডারেশনকে দেখিয়েছিলাম। কিন্তু যে থাপ্পড়টা যে ফেডারেশন ডিরেক্টর্স গিল্ডের মুখে মারলো, এই সিনেমার যাকে বলা হয় ক্যাপ্টেন অফ the ship, তাকে অপমান করার দায়িত্বটা হান্ড্রেড পার্সেন্ট আজকে গিয়ে বর্তাচ্ছে কিন্তু ফেডারেশনের, যারা এই ভুলটা নিরা ঐতিহাসিক একটা ভুল করলো আজকে এই ঘটনাটা করে। এই অমর্যাদা আমরা সত্যি ভালোভাবে দেখিনি। আজকে রাহুল কোনো লক্ষ্য নয়, রাহুলের কোনো বিষয় না। রাহুলের যদি কথার ভুল বলে থাকে কিছু, সেটা যদি অপরাধ হয়, তার দশ গুণ অপরাধ ভুল ভুল তথ্য আমাদেরকে দেওয়া এবং সবাইকে বলে এই যে একটা অদ্ভুত, আমরা যখন আনন্দ পেলাম যে সুন্দরভাবে একটা সেটেলমেন্ট হয়ে গেছে, সেটা পরের দিন দেখলাম যে ভিতরে ভিতরে কালকে একটা মিটিং করে এই সমস্ত ডিসিশন হয়েছে। খুব ভালো, আমরা ফেডারেশনের সমস্ত গিল্ডকে সমর্থন জানাই। ভবিষ্যতে কাজ করলে তাদের সাথেও আমরা কাজ করবো নিশ্চয়ই, কিন্তু পয়েন্ট হচ্ছে ওরা ফেডারেশন আমাদের যে অপমানটা ডাইরেক্টলি আজকে করলো, সেই অপমানটা বরদাস্ত আমরা করবো কিনা সেটা খুব ভেবে দেখার বিষয়, সম্ভবত করবো না।
সবাই যারা রয়েছে সবাই মিক্স অ্যান্ড ম্যাচ।
আমি অনেক কষ্ট করে একটা সিনেমা বানাতে চেয়েছি, আমি সেই সিনেমাটা শান্তি করে বানাতে চাই, আর আমার কোনো কিছু বলার নেই। বাদ বাকি আমার সিনিয়রেরা আছে, আমার ভাইয়েরা আছে, সবাই আছে, তারা যা বলবে সেটাই আমার ডিসিশন।